মৃত্যুকে আল্লাহ তাআলা দুটি ভাগ করেছে। ফরিদপুরের ভাইরা কয় ভাগ? দুবার বলেন, মৃত্যু কয় প্রকার?
কয় প্রকার?
আঙ্গুল দেখিয়ে বলেন কয় প্রকার?
কয় প্রকার?
দুই প্রকার। Number one, the death of people those who perform the salah.
Number one,
এক হচ্ছে নামাজি বান্দার মরণ।
এক হচ্ছে তার মরণ।
And number two is the death of people those who do not perform the salah. দুই নাম্বার হচ্ছে সেই মানুষের মৃত্যু যে নামাজ পড়ে না।
মানুষের মৃত্যু যে নামাজ পড়ে
বেনামাজি যুবক মুরব্বী বাংলাদেশে নাই,
বাংলাদেশে নাই,
বুঝে থাকলে বলেন নাই।
নাই,
শুধু কি আছে?
কি আছে?
শুধু ফজরের সময় দেখবেন পুরো মসজিদে ইমাম, মুয়াজ্জিন, খাদেম আর হাতে গোনা কয়েকজন মুরব্বী থাকে, বাদ বাকি কাউকে হারিকেন্দ্র খুঁজে পাওয়া যায় না।
সময় দেখবেন ইমাম
ঠিক কিনা বলা? দেখেন, নামাজি হলে মরণটা কেমন হবে, বেনামাজি হলে মরণটা কেমন হবে। আমরা যারা আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহর রহমতে অহংকারের কিছু নাই, শো অফের কোনো প্রয়োজন নেই।
রহমতে
যারা আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি,
পড়েছি,
যেদিন তাদের মৃত্যুর সময় হয়ে যাবে, মালাকুল মউত চোখের সামনে আসবে, তার চেহারা কেমন হবে আমি হাদিস থেকে বলছি।
যেদিন তাদের হয়ে যাবে সামনে আসবে কেমন হবে আমি হাদিস থেকে বলছি, চেহারা একজন হবে
তার চেহারা একজন ধবধবে যুবকের বেশে সে আপনার সামনে আসবে।
সে আপনার সামনে আসবে,
তার জুব্বা থাকবে সাদা, তার চেহারা এত নূর থাকবে, নামাজি বান্দা তার চেহারা দেখেই তার চেহারা একটা মুচকি হাসি বের হয়ে যাবে।
সাদা থাকবে,
সে দেখবে তাকে,
সে দেখবে তাকে,
মালাকুল মউত চোখের সামনে চলে এসেছে আমার, I have to go back, যেতে হবে রবের কাছে।
চলে এসেছে
তো মালাকুল মউতের চেহারায় থাকবে হাসি, কোনো প্রকার কোনো রুড বিহেভ হবে না, কোনো বাজে ব্যবহার হবে না।
থাকবে হাসি,
আপনি শুয়ে আছেন, মালাকুল মউত বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
শুয়ে আছেন
মালাকুল মউত বলবে, এই নামাজি বান্দার রূহ বের হয়ে আসো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
হয়ে আসো, চিন্তা নাই,
ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আল্লাহর ক্ষমা এবং তার জান্নাত, তার সন্তুষ্টির দিকে তুমি বের হয়ে আসো।
জান্নাত।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?